রোদে বসেছি, রোদে বসেছি, রোদে বসেছি, রোদে বসেছি, রোদে বসেছি, রোদে বসেছি, বাড়ির দুয়ারে রোদে বসেছি। এই তো একটা মজা। এই তুমি কি ভাবছো আমি একা বসেছি? আমার সামনে তিনজন বসে আছে। দেখবে, উল্টো করে দেখাই, তাহলে বুঝতে পারবে আমি কাদের নিয়ে বসেছি। হ্যাঁ, এই দেখো একজন, এই দেখো, এই দেখো ঘোলা, ওইখানে আর একজন আছে ওলা, ওলা, ওই দেখো ওলা শুয়ে রয়েছে। আয় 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 আয়, এই যে একজন, এই যে একজন, এই যে, এই যে একে নিয়ে বসেছি। ওই যে আরেকজন শুয়ে আছে। ও মাসিমা, এই যে, এই যে একজন, এই যে একজন, আর আমি ওইখানে বসা ছিলাম। এই যে আমি, বুঝেছ? আবার বসি, দেখে নিয়েছো কাদের নিয়ে বসা? আমার আগের থেকেই ওরা বসা, ওরা থাকে এইখানেই। সেখানে রোদটা আসে, ওরা আমার আগে জায়গা নিয়েছে, যার জন্য আমি জায়গা পাইনি। হেঁটে হেঁটে, ধুস, ওদের সাথে কথা বলতে ইচ্ছে করে না। হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি, হাঁটতে বেরিয়েছি। হ্যাঁচো আসে। এই দেখো আমার বাড়ির বাইরেটা দেখো, দেখিয়েছিলাম না বলো তোমাদেরকে? ওই দেখো স্কুল, ও দেখতেই তো পাবে না, এমন রোদের, মানে আলোটা এমন হবে। দেখেছো আমার বাড়ি? এই দেখো, আমার বাড়ি, দেখেছো? আর ওই যে রাস্তা, ওই যে একটা ক্লাস, এবার একটু দেখতে পাচ্ছ না, একটু অ্যাঙ্গেলটা আসছে ভালো। এই যে একটা গেট, ওই যে আমাদের মোড়, ওই যে কলেজ, এই যে বালি পড়েছে তো দেখতে পাচ্ছ না, ওই যে নীল নীল একটু একটু দেখছো, ওটা কলেজের পাঁচিল। এইখান দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা পর্ষদের ইংলিশ মিডিয়াম স্কুল। এইভাবেই আমি কথা বলি। কলকাতা টলকাতায় যেমন ইংলিশ মিডিয়াম হিন্দি মিডিয়াম আছে না, পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের যেটা, আমাদের যেমন বাংলা মিডিয়াম আমরা পড়েছি, সেটা ইংলিশ আর হিন্দিতে জন্য। আমাদের এখানে এই যে সেই ইংলিশ মিডিয়াম স্কুলটা এই ফাঁকে। কিছু বলবে? ভেঙাবে? ভেঙা।
দাও। তারপর ওই যে ক্লাব, এখানে একটা ক্লাবও আছে, এখানে একটা ক্লাবও আছে, এখানে একটা বড় ঠাকুরের মন্দিরও আছে, এখানে একটা গেটও আছে।
ফটো ধর না, ফটো তুলে আমাকে দিয়ে বারবার বলি দেখো ওরটা আমাদেরটার মতো, কোনো সময় তুলিস নি ওর বিভিন্ন।
দেব। প্রচুর আছে ফটো গাউত্তাগিরি করার। দাঁড়াও, আমারটাকে তুলে নি তারপরে। এই যে আমাদের একটা গেটু, এই যে আমাদের একটা গেটু।
ওর কথা বাদ দে।
তুমি তোমার কথা পারবে আর হঠাৎ করে ওটা বাই পেয়ে যায়।